কি অবস্থা MONA? L M ten Lionel Messi. Messi means magic, Messi means football. ফুটবলের জগতে লিওনেল মেসি এমন একটা নাম যে নামের সাথে কখনো ট্রোল যায় না, ওই নামের সাথে যায় ম্যাজিক। কারণ এই ফুটবলের ইতিহাস আপনি যখন থেকে ঘাটবেন, আধুনিক ফুটবলের ইতিহাস, লিওনেল মেসি হচ্ছে একমাত্র ম্যাজিশিয়ান যে ফুটবলটাকে এক অনন্য জগতে নিয়ে গেছে। আমি পার্সোনালি ব্রাজিল টিমের ফ্যান, আমি পার্সোনালি ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান, আমি নেইমারের ফ্যান, তবে লিওনেল মেসি আমার কাছে সবসময় সেরা। লিওনেল মেসিকে যখন যারা না বুঝে ট্রোল করে, আমার কাছে এটা হাস্যকর মনে হয়, কারণ লিওনেল মেসির সাথে ট্রোল শব্দটা যায় না। তেমনি ক্রিস্টিয়ানো রোনালদোর নিয়ে যদি কেউ ট্রোল করে, আমার কাছে এটা খারাপ লাগে। লিওনেল মেসির নিয়ে ট্রোল করলে আমার কাছে খারাপ লাগে, কারণ লিওনেল মেসিরে আমার কাছে এই জগতের মনে হয় না ট্রুলি। ক্রিস্টিয়ানো রোনালদো প্রচন্ড পরিমাণে পরিশ্রমী একজন মানুষ, একজন hard worker, that's why Cristiano রোনালদোর আমার দুর্দান্ত লেভেলের ভালো লাগে। লিওনেল মেসিও কিন্তু পরিশ্রমী, হার্ড ওয়ার্কার, কিন্তু আমার কাছে মনে হয় যে লিওনেল মেসির ভেতরে গড গিফটেড কিছু ব্যাপার আছে, যে ব্যাপারটা এই পুরো ওয়ার্ল্ডের অন্যান্য কোনো ফুটবলারের ভিতরে নাই। মানে ও একটা অন্যরকম ম্যাজিক। এই মেসিরে দেখলে আপনার কাছে বিলিভ করতে স্টার্ট হবে যে কি যে না, ওর পক্ষে সম্ভব, সে পারবে। সর্বোচ্চ লেভেলের ব্যালন ডিওর উইনার এবং সর্বশেষ তার যে প্রাপ্তিটা ছিল, তার যে অপ্রাপ্তিটা ছিল, সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। সে ওয়ার্ল্ড কাপ কিন্তু লিওনেল মেসি নেওয়ার পরে সে চলে গেছে মিয়ামি ক্লাবে এবং সে জানাই দিয়েছে যে মিয়ামি ক্লাবে থেকেই কি সে তার ফুটবল কেরিয়ার শেষ করতে চায়। কারণ ফুটবলের ইতিহাসে, ফুটবলের জগতে লিওনেল মেসির জেতার মতো কিন্তু আর কোনো কিছু বাকি নেই। সব কিছু সে কি, সে আসলেন, সে খেললেন, সে জয় করলেন এবং কি সে এখনো মাঠে টিকে আছে। সো লিওনেল মেসির নিয়ে যারা ট্রোল করে, আমার কাছে তাদেরকে স্টুপিডই মনে হয় ট্রুলি। এবং আমার কাছে কিছু কিছু যৌক্তিক জায়গায় ক্রিস্টিয়ানো রোনালদোর নিয়ে ট্রোল করলে আমার কাছে মেজাজ খারাপ হয়, কিন্তু ট্রো ক্রিস্টিয়ানো রোনালদোর আমি ভালোবাসি, আমি তার প্রচন্ড পরিমাণে ভালোবাসি। তো লিওনেল মেসির আমি আসলে এই কারণে ট্রোল করতে চাই না, মানে মানে তার ভিতরে একটা আলাদা একটা ব্যাপার আছে, আলাদা একটা ম্যাজিক আছে। ওই ম্যাজিকটা আসলে মানে অ্যাজ এ ফুটবল ফ্যান হিসেবে আমি দেখছি। সো সেই কারণে আমার কাছে মনে হয় যে মানে এই মানুষটার সাথে আসলে ট্রোল যায় না। লিওনেল মেসি একটা অন্য লেভেলের একটা ম্যাজিক। তো যারা আর্জেন্টাইন ফ্যান, স্পেশালি মেসির ফ্যান, তারা আসলে অনেক বেশি লাকি যে এই মডার্ন টাইমে, মডার্ন ফুটবলে লিওনেল মেসির মতো একটা প্লেয়ারে তারা পাইছে এবং এই প্লেয়ারের ফ্যান হিসেবে তারা আছে। মানে এমন কিছু আর্জেন্টাইন ফ্যান আমি দেখছি যারা মানে লিওনেল মেসি নামটা মানেই পাগল, আবার কুতর্কে জড়ানোর দরকার নেই। লিওনেল মেসিও যে একদম দুধে দোয়া তুলসী পাতা বিষয়টা এরকম না, তারও হয়তো কিছু কিছু জায়গায় ফল্ট আছে, কিন্তু তারপরেও বলবো যে অ্যাজ এ ফুটবলার হিসেবে end of the day Lionel Messi is the best, he is the GOAT, say real goat, ঠিক আছে, এবং এটাতে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো এগুলা নিয়ে নানান ধরনের তর্ক বিতর্ক অনেক কিছু আছে, এটা আসলে ফুটবলের মজা। দিন শেষে আপনি যার ফ্যান আপনি তাকে নিয়ে তর্ক করবেন, তাকে নিয়ে বিতর্ক করবেন, তাকে ডিফেন্স করবেন, আবার আপনি যার ফ্যান না তাকে গালিগালাজ করবেন। তবে লিওনেল মেসিরে যদি কেউ গালি দেয়, এটা আমার কাছে খারাপ লাগে, এটা আমার কাছে ট্রুলি খারাপ লাগে। কারণ আমার কাছে মনে হয়েছে যে এই মানুষটা হচ্ছে ফুটবলের কিং, হচ্ছে ম্যাজিক ম্যাজিশিয়ান, সে ফুটবলের জাদুকর।